ভাইরাল অডিও কাণ্ডে গতকাল পুলিশ গ্রেপ্তার করেছে বামপন্থী যুবনেতা কল্যাণ দাশগুপ্তকে। এই গ্রেপ্তারকে কেন্দ্র করে চক্রান্তের অভিযোগ তুলে গতকাল ও আজ গোটা রাজ্য জুড়ে থানা ঘেরাওয়ের ডাক দিয়েছে এসএফআই, ডিওয়াইএফআই, এআইডিডব্লিউএ। আজ এই ঘটনাকে কেন্দ্র করে দিনহাটা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বামপন্থী ছাত্র, যুব ও মহিলা সংগঠনের সদস্যরা এবং নেতৃত্ব নেতৃত্ব জানান, আরজিকর কাণ্ডের আন্দোলনকে ভাঙতে ডিওয়াইএফআই এর রাজ্যের পত্র পত্রিকা সম্পাদক কমরেড কল্যাণ দাশগুপ্তকে ঘৃণ্য ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার করেছে পুলিশ প্রশাসন এবং অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে ও তিলোত্তমার এই ঘৃণ্য অপরাধের সাথে যারা যুক্ত সকলকে চিহ্নিত করে শাস্তি দিতে হবে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসএফআই দিনহাটা লোকাল সম্পাদক তথা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আবির দেব, সভাপতি সুব্রত রায়, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শুভজিৎ দাস, জেলা কমিটির সদস্য আব্দুল মালিক পাটোয়ারি, ডিওয়াইএফআই দিনহাটা লোকাল কমিটির সম্পাদক তথা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শুভ্রালোক দাস, সভাপতি উজ্জ্বল গুহ, জেলা কমিটির সদস্য মনিরুল হক, মহিলা সমিতির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সুজাতা চক্রবর্তী, মহিলা নেত্রী সুদেবী সরকার সহ অন্যান্যরা।
আজকে আপনাদের থানা ঘেরাও কর্মসূচি মূলত কি কারণে?
আমাদের গোটা রাজ্য জুড়েই ছাত্র, যুব এবং মহিলাদের ডাকে থানা ঘেরাও কর্মসূচি চলছে। আপনারা জানেন, মিথ্যা মামলায় ডিওয়াইএফ এর রাজ্যের সহ সম্পাদক তথা পত্রপত্রিকার সম্পাদককে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। তার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আমরা থানা ঘেরাও কর্মসূচি পালন করছি। দেন পুলিশ অভিযোগ করার আগেই চোর কুণাল ঘোষের চিত্রনাট্যে পুলিশ যেভাবে পা মিলিয়েছে, তার বিরুদ্ধেই আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।